দীঘা এবং দার্জিলিংয়ের মতো পুরীতেও পেয়ে যাবেন আটশো টাকায় থাকা এবং খাওয়ার সুবিধা।
আমাদের পাহাড়েও হোটেল আছে, এবার সেই সিস্টেমটা আমরা এখানে চালু করেছি, ফুডিং লজিং সিস্টেম।
এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্স। এখানে পেয়ে যাচ্ছি একটা বেড, তিনজন আরাম করে হয়ে যাবে, ফ্যামিলি বেড রয়েছে। ভিউ রুমের যে আকর্ষণটা সেটা হচ্ছে এইটা। এই বেরোলেন, বেরিয়ে ডান হাতেই এই সোজাসুজি দেখা যাচ্ছে পুরীর সমুদ্র। আমরা ভ্রমণ পিপাসু বাঙালি, শীত গ্রীষ্ম বর্ষা সর্বদাই দীপুদা ভরসা। সেই দীপুদার অন্যতম দীঘা এবং দার্জিলিংয়ের বেশ কিছু হোটেলে ফুডিং উইথ লজিং ব্যাপারটা আপনাদের সামনে ইতিমধ্যেই তুলে ধরেছি। শুধুমাত্র বাকি ছিল পুরীতে এরকম একটা ফুডিং উইথ লজিং হোটেলের, যেটা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে একটা লাইক আর একটা শেয়ার করার অনুরোধ জানিয়ে শুরু করি আজকের এই ব্লগটা। নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি Travel with Pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। এর আগের পর্বে আপনারা দেখলেন আমরা শিয়ালদা থেকে triple two zero one Duronto এক্সপ্রেসে চেপে চলে এসেছিলাম পুরীতে। তো পুরীতে তো পৌঁছে গেলাম, সে ভিডিও দেখলেন। এবারে এই ভিডিওতে থাকবে হচ্ছে আজ পুরীতে যে হোটেলে আমরা রয়েছি সেই হোটেলে যে প্যাকেজ রয়েছে, আমরা দীঘাতে দেখেছিলাম সাড়ে চারশো টাকায় তিন বেলা খাওয়া সাথে থাকা, দার্জিলিংও দেখেছিলাম পাঁচশো টাকা থাকার সাথে খাওয়া হয়। তাহলে কী বাকি রইলো দীপুদার মধ্যে? দার্জিলিং আর দীঘা হয়ে গেছে, বাকি থাকলো পুরী। সেই পুরী তো এবার দেখিয়ে দেবো মাত্র মাত্র আটশো টাকার বিনিময়ে তিন বেলা খাওয়া সাথে থাকার হোটেল রিভিউ থাকবে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, পুরীতে আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের লোকেশনটা পুরীর বুকে ঠিক কোন জায়গায় সেটা আগে একবার দেখে নেওয়া যাক। হোটেল প্রভাতের অ্যাড্রেসটা যদি আপনাদের একটু জানিয়ে দিই, দেখুন এই রাস্তাটা সোজা আসছে পুরী স্টেশন থেকে, পুরী স্টেশন থেকে দু কিলোমিটার এগোলে হচ্ছে স্বর্গদ্বার বিচ, আর এখান থেকে রাস্তাটা সোজা থেকে এদিকে চলে যাচ্ছে পুরীর লাইট হাউসের দিকে। এখান থেকে জাস্ট আটশো মিটার বা এক কিলোমিটার গেলে হচ্ছে লাইট হাউস। এই লাইট হাউস আর এইদিকে স্বর্গদ্বার, এখান থেকে এক কিলোমিটার গেলে স্বর্গদ্বার, আর এদিকে এক কিলোমিটার গেলে হচ্ছে লাইট হাউস। এর ঠিক মাঝখানে দেখতে পাচ্ছেন হোটেল লারিকা। এই হোটেল লারিকাটা মনে রাখবেন। এই লারিকার পাশে দেখুন এখান দিয়ে এই যে অটো দাঁড়িয়ে আছে, পাশে একটা গলি ঢুকে যাচ্ছে, এই গলি দিয়ে সোজা গিয়ে বাঁ হাতে গেলেই হচ্ছে হোটেল প্রভাত, যেখানে এবারে আমাদের যেখানে এবারে আমাদের পুরী থাকার আস্থানা। এই রাস্তা দিয়ে সোজা ঠিক হেঁটে এলাম, যেদিকে দেখালাম, হেঁটে এসে কিছুটা জাস্ট দু মিনিট হাঁটবেন, দু মিনিট না এক মিনিট হাঁটবেন, হেঁটে এই দেখুন এই সবুজ রঙের একটা হোটেল রয়েছে, লেখা আছে Prabhat resort, A C non A C room available, fooding and lodging. এই নাম্বার দেখতে পাচ্ছেন। এই হোটেলটা হচ্ছে, এই হোটেল না, গ্রিনটা না, গ্রিন আমি ল্যান্ডমার্ক দেখাচ্ছি। এখান থেকে সোজা ঢুকবেন, দেখা চলুন। এই হচ্ছে এন্ট্রান্স।
এন্ট্রান্স দিয়ে ঠিক এইখান দিয়ে ঢুকলাম, ঢুকে আমরা এখানে দেখুন কি সুন্দর বাগিচা দেখতে পাচ্ছি। এখানটা বাগিচা, এখানে যদি আপনারা গাড়ি নিয়ে আসেন গ্যারেজে রয়েছে এখানে। যদি কলকাতা থেকে ডাইরেক্ট বা যেখান থেকে আসছেন, যদি ডাইরেক্ট আপনার নিজস্ব গাড়ি নিয়ে আসেন, দু চাকা বা চার চাকা, সেটা এখানে রাখার ব্যবস্থা এই হোটেলের বাইরে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কি সুন্দর বাগিচা করা রয়েছে। আর আমাদের হোটেল কিন্তু এই যে যেটা তৈরি হচ্ছে, এইটা হচ্ছে আমাদের হোটেল প্রভাত, যেখানে আমরা থাকবো পুরীতে। এবারে আমাদের আস্তানা হচ্ছে এই হোটেল প্রভাত, যেখানে আপনারা দীঘা এবং দার্জিলিংয়ের মতো পুরীতেও পেয়ে যাবেন আটশো টাকায় থাকা এবং খাওয়ার সুবিধা। তবে আমরা ফুডিং লজিং এবারে নিচ্ছি না, এবারে আমরা মানে হোটেল নিয়েই থাকছি। সেটাই কিন্তু আপনাদের একটু ঘুরিয়ে দেখাই যে এই হোটেল প্রভাতটা কেমন। আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোর উঠে এলাম সিঁড়ি দিয়ে, নিচে নিচে মানে গ্রাউন্ড ফ্লোর রয়েছে রেস্টুরেন্ট, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর উপরে ছাদ রয়েছে। তো ফার্স্ট ফ্লোর উঠে এসে এইদিকে যত রুম আছে, এইদিকে বলুন বা এইদিকে মোট পাঁচটা রুম আছে দেখতে পাচ্ছি এখানে, তিন দুই পাঁচটা রুম, ছটা রুম আছে, সবগুলোই কিন্তু ভিউ রুম। চলুন আমাদের রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে আমাদের দুশো চার নম্বর রুম, এটা আমাদের দেওয়া হয়েছে। এই হচ্ছে রুমের প্রথমে ঢুকেই যেটা দেখতে পাচ্ছি, এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্স। এখানে পেয়ে যাচ্ছি একটা বেড, তিনজন আরাম করে হয়ে যাবে, ফ্যামিলি বেড রয়েছে, বাবা মা বাচ্চা কাচ্চা হয়ে যাবে। তবে এই বেডে আমরা চারজন থাকবো একটু কষ্ট কষ্ট করে, যাই হোক। এখানে জানলা রয়েছে, পর্দা ফর্দা রয়েছে, উপরে ফ্যান চলছে, লাইটও রয়েছে, এখানে এসিও চলছে, আর এদিকে টিভিও রয়েছে। এখানে বসার জন্য চেয়ার রয়েছে, টেবিল রয়েছে ছোট একটা, এখানে একটা চেয়ার রয়েছে, আর দুটো জলের বোতল দেওয়া হয়েছে আমাদের। এর সাথে এদিকে একটা রয়েছে ছোট আয়না, এই যে আমার থোবড়া দেখতে পাচ্ছেন। এখানে ছোট একটা ডেস্ক রয়েছে কিছু রাখার জন্য। আর এই হচ্ছে হোটেলের বাথরুম, যেটা আমাদের সবারই প্রথমে দেখার দরকার পড়ে যে কোনো হোটেলে এলে। এই হচ্ছে হোটেল প্রভাতের bathroom, western toilet, neat and clean পুরো। এদিকে গিজার রয়েছে, তবে এখন প্রয়োজন পড়বে না। শাওয়ার রয়েছে, এখানে বেসিন রয়েছে, আর এই হচ্ছে বাথরুমের ভিতরে আয়না রয়েছে। আর এখানে জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার মতো রয়েছে। আর এখান দিয়ে এই হচ্ছে যে ভিউ রুম বললাম, ঠিক আছে, ভিউ রুমের যে আকর্ষণটা সেটা হচ্ছে এইটা। এই বেরোলেন, বেরিয়ে ডান হাতেই এই সোজাসুজি দেখা যাচ্ছে পুরীর সমুদ্র। দুর্দান্ত, পুরীর বুকে হাওয়াতে দারুণভাবে এনজয় করছি, এইটুকু বলতে পারি, ঠিক আছে। তবে আমরা শুধু লজিং নিয়ে থাকছি। আমাদের এই হোটেলে ভাড়া পড়ছে এখন অফ সিজন বলে নশো টাকা, আমরা চারজন থাকতে পারছি। আর যদি আপনারা অন সিজনে আসেন ওই দেড় হাজার থেকে দু হাজার টাকা এসি রুম, আর নন এসি রুম বারোশো থেকে দেড় হাজার টাকার মধ্যে আপনারা এই রুমগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের রুমটা। এবারে একটা ভিউ রুম তো আমাদের দেখালাম যেটা আমরা রয়েছি, আর যেটা হচ্ছে নন ভিউ রুম সেটাও কিন্তু আপনাদের একবার এক ঝলকে দেখিয়ে দিই। আপনাদের আমি এই হোটেল প্রভাতে যে ভিউ রুমগুলো দেখালাম, এখানে একটা কথা বলে রাখি, আমি যে ছটা রুম বললাম ভিউ রুম, মানে ছটা রুমই একটা ভালো ব্যালকনি পাচ্ছেন, ঠিক আছে। এই পিছনে একটা ব্যালকনি দাঁড়িয়ে আছি, মানে এই রুমে ঢোকার পর এদিকে প্রত্যেকটা কিন্তু ব্যালকনি রয়েছে, প্রত্যেকটা এবার ছটা রুমে কিন্তু ব্যালকনি রয়েছে, তবে ছটা কিন্তু ভিউ রুম নয়, মানে সি ফেসিং রুম নয় বলতে গেলে, ঠিক আছে। মানে প্রথম দিকে ওইদিকে যে তিনটে রুম, মানে এই দেখুন মাঝখানে যেটা আছে আহ ওঠার রাস্তা উপরে সিঁড়ি বেয়ে, ওইদিকে যে তিনটে রুম রয়েছে ওখান থেকে কিন্তু মানে সমুদ্রের ভিউ পাওয়া যায়, তাই ভিউ রুম বলা হচ্ছে। আর এইদিকে দেখুন, এইদিকে এখানেও ব্যালকনিগুলো রয়েছে প্রত্যেকটা রুমে। এই যে এখানে ব্যালকনি রয়েছে, এটাতেও ব্যালকনি রয়েছে। এই রুমগুলো কিন্তু নন ভিউ রুম বলা হচ্ছে, কারণ হচ্ছে এখান থেকে আপনারা সমুদ্রের ভিউটা পাবেন না, এমনি এখানে ব্যালকনি কিন্তু আপনারা পাবেন। এটাই মূলত হোটেল প্রভাতে ভিউ রুম এবং নন ভিউ রুমের মধ্যে পার্থক্য, যে ভিউ রুমে যে একদম বাইরে সি ভিউটা পাবেন ব্যালকনি থেকে, আর নন ভিউ রুমে ব্যালকনি পাবেন কিন্তু সেখান থেকে সি ভিউ দেখা যাবে না, যেটা আপনারা দেখালাম। দেখুন রুম পুরো সেম, টিভি, এদিকে ব্যালকনি সবই রয়েছে, এসিও রয়েছে, সব রুম পুরো একদম সেম, রুমের কোনো আলাদা কিছু নেই। শুধু এই যখন ব্যালকনি বেরোচ্ছি, আমাদের রুমে যখন বেরোলেই ডান হাতে যেরকম ভিউ পাওয়া যাচ্ছে, মানে এখান থেকে সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছে, তবে এখান থেকে ভিউ পাওয়া যাবে না, মাঝখানে যেহেতু এই একটা বিল্ডিং রয়েছে, বড় একটা হোটেল রয়েছে বলে সমুদ্রটা আটকে যাচ্ছে। এমনি যদি আমি ফার্স্ট ইমপ্রেশনে বলি, হোটেল প্রভাত কিন্তু আমার এক কথায় দারুণ লেগেছে। মানে ওনাদের স্টাফদের বিহেভিয়ার একদম টাইম টু টাইম মেনটেন সবই মোটামুটি এখন অবধি যতক্ষণ রয়েছে, আধ ঘন্টা এসেছি এখন অবধি হোটেলে, মোটামুটি ঠিকঠাকই লেগেছে বিহেভিয়ার। আপনারাও কিন্তু এসে এই হোটেলে থাকতেই পারেন। আমি তো কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো ফার্স্ট ফ্লোরে আপনাদের যে রুমগুলো আছে সেগুলো তো দেখিয়ে দিলাম মোট কন্ডিশন। এবারে উপরে অর্থাৎ সেকেন্ড ফ্লোরের জন্য ঘুরে আসি আপনারা। এই চলে এলাম সেকেন্ড ফ্লোরে। আর এখানে এই হোটেল প্রভাত রিসর্টে কিছু নিয়মাবলী আছে, এটা একবার পজ করে আপনারা দেখে নিতে পারেন। আর পুরীতে একটা কথা বলে দিচ্ছি, পুরীতে প্রত্যেকটা হোটেলে কিন্তু চেক ইন টাইম হয় সকাল আটটায় এবং চেক আউট হয় কিন্তু সকাল সাতটায়, এটা কিন্তু মাথায় রেখে আসবেন। এখানে সমস্যা কি হয়, পুরীতে যে সকল ট্রেন আসে কলকাতা থেকে সব কিন্তু ভোরবেলা চারটে পাঁচটার মধ্যে ঢুকে যায়, তো এইটা কিন্তু অসুবিধা আপনার হবে। তো যখন হোটেলে ফোন করবেন এটাও জিজ্ঞেস করে নেবেন যাতে একটু আর্লি চেক ইন পাওয়া যায়, নাহলে কিন্তু সমস্যা হতে পারে, যেটা আমাদের হচ্ছিল তিন চার ঘন্টা বাইরে কাটাতে হচ্ছিল। এই সমস্যাটা দেখে নেবেন, এই নিয়মাবলীটা পজ করে আবার দেখে নেবেন। আর এই উপরে এখান থেকে বাইরে যে ব্যালকনিটা দেখাই চলুন। দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে এই সেকেন্ড ফ্লোর থেকে, পুরো সি ভিউ দেখুন, কি সুন্দর সমুদ্রের ভিউ দেখুন এখান থেকে, দারুণ দারুণ। হোটেলে পৌঁছে খানিকক্ষণ রেস্ট করে বেরিয়ে পড়লাম পুরীর কিছু লোকাল সাইট সিন ঘুরে দেখবার জন্য এবং ফেরার পথে পুরীর জগন্নাথ মন্দির দর্শন করে হোটেলে ফিরলাম। যে সকল গল্প পরবর্তী পর্বে আপনাদের শোনাবো, তবে এখন ম্যানেজারের মুখ থেকে শুনে নিন এই হোটেলের যাবতীয় তথ্য।
নমস্কার, আমার নাম তারক দত্ত, আমি প্রভাত রিসর্টের ম্যানেজার বলছি। আমাদের হোটেলের লোকেশান হচ্ছে সমুদ্রের ধারে ক্যামেলিয়ার ঠিক তার পিছনে। আমাদের এক হোটেল থেকে এক মিনিটের রাস্তা হচ্ছে সমুদ্র।
আপনাদের এই হোটেলের রেট কেমন থাকে?
হোটেলের রেট ভ্যারি করে সিজন অনুযায়ী। এবার মিনিমাম এসি রুম আমাদের আঠারোশো থেকে দু হাজার, নন এসি রুম হাজার টাকা।
না, এটা season off season?
Season off season vary করে। আমাদের সি ভিউ যে রুমগুলো আছে মিনিমাম এসি রুম আঠেরোশো টাকা আর নন সি ভিউগুলো পনেরোশো টাকা।
এটা সিজন অফ সিজন থাকে এই রেটটা?
না, এগুলো অ্যাভারেজ থাকে। এবার সিজনে চেঞ্জ হয় রেটগুলো, সিজনে বাড়ে।
আচ্ছা, আপনাদের মোট কটা ভিউ রুম আর কটা নন ভিউ রুম রয়েছে?
আমাদের টোটাল আঠেরোটা রুম আছে, তার ভিতরে আমাদের ন নখানা ভিউ রুম আছে আর নখানা ন ভিউ রুম আছে।
আচ্ছা, এটা তো রয়েছে। এছাড়াও আপনাদের শুনেছি পুরীতে প্রথম আপনারা শুরু করেছেন package system fooding with lodging, তো সেটা একটু বলুন।
হুম হুম হ্যাঁ, আমাদের যেটা পাহাড়ে আছে, আমাদের পাহাড়েও হোটেল আছে। এবার সেই সিস্টেমটা আমরা এখানে চালু করেছি, ফুডিং লজিং সিস্টেম। আপনাদের একবারে কন্ট্যাক্ট করে, খাবার সমেত কন্ট্যাক্ট করে আপনারা এখানে আসতে পারেন, আপনাদের কোনো ঝামেলা থাকবে না। আমরা বিভিন্ন রকমের খাবার প্রোভাইড করি এখানে। যে প্যাকেজ আছে, বিভিন্ন টাইপ প্যাকেজ আছে, আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা গ্রহণ করতে পারেন।
আচ্ছা, সেই রেটটা কেমন আছে?
রেট এবার মিনিমাম রেট আছে আমাদের আটশো টাকা করে পার হেড। এবার নন এসি রুমে মিনিমাম তিনজন শেয়ারিং হতে হবে।
আর এসি রুম হলে?
এসি রুম হলে ওটা বাড়বে, সেটা এগারোশো টাকা পর্যন্ত আছে। এবার এই প্যাকেজে খাবারের উপরেও আবার ডিফারেন্স আছে। এবার বিভিন্ন রকমের খাবার আছে। এবার খাবার আপনাদের মেনু দেওয়া হবে, সেই মেনু চয়েস করলে সেই মেনু অনুযায়ী রেট হবে।
মানে খাবারের মধ্যে ব্রেকফাস্টে লাঞ্চে ডিনারে কি কি প্রোভাইড করে থাকেন?
আমাদের যেমন ব্রেকফাস্টে আছে, মানে পুরি সবজি হয়, ব্রেডের উপরে bread butter omelette, egg boil, jam toast, egg toast, Maggi, এই সমস্ত টাইপেরই খাবার থাকে।
মানে যে কোনো যেটা চাই সেটা।
যে যেটা চয়েস করবে তাকে সেটাই দেওয়া হবে।
এবার লাঞ্চে?
আর লাঞ্চে মিনিমাম আমাদের যে রাইসটা দেওয়া হয় সেটা বাসমতি রাইস দেওয়া হয়। লাঞ্চে থাকবে ভাত, ডাল, সবজি ভাজা, মাছ থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে। এটা ফুডিং লজিংয়ে ভ্যারি করবে, বিভিন্ন দিন বিভিন্ন রকমের মাছ। আর রাত্রিরে যেটা থাকবে, কোনো দিন ফ্রাইড রাইস চিলি চিকেন হয়, কোনো দিন বাসন্তী পোলাও চিকেন কষা হয়, রুটি চিকেন কষা, বিভিন্ন। কেউ যদি রুটি খেতে চায় তাকে রুটি দেওয়া হবে। এইরকম বিভিন্ন রকমের খাবার থাকে।
আচ্ছা, আপনার রুম কি অনলাইনে বুক করা যায়?
হ্যাঁ, আমাদের অনলাইনে বুকিং আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া হয়, ফোন থেকে সমস্তটাই আমাদের অনলাইনেই বুকিং হয়।
আপনাদের পাহাড়ে যে হোটেল আছে সেই হোটেলটার নাম কি?
আমাদের যে পাহাড়ে হোটেল আছে, হোটেল মন্টেনা, গ্যাংটকে আছে, এমজি মার্গ থেকে দু মিনিট আগে। আমাদের হোটেল থেকে পান্ডা, আমাদের হোটেল থেকে ট্রাভেলসের সমস্ত সুযোগ আছে। আমাদের কাছে আসলে আপনাকে বাইরে কারোর সাথে কোনো রকম কন্ট্যাক্ট না করলেও চলবে।
কাপেল ফ্রেন্ডলি আছে, মানে কাপেলদের অ্যালাউ with documents.
হ্যাঁ, কাপল অ্যালাউ আছে, With documents couple allow আছে।
Documents. তো আপনারা তো ম্যানেজারের মুখ থেকে পুরো কথা শুনলেন, এবারে বুকিং করার আগে তো একটা কি বিশেষ তথ্য আছে সেটা একটু ম্যানেজারের মুখ থেকে বলে দিন।
হ্যাঁ, একটা বিশেষ ব্যাপার আছে, আমাদের নভেম্বরের দশ তারিখ থেকে ডিসেম্বরের আট তারিখ পর্যন্ত আমাদের হোটেল বন্ধ থাকবে। তার কারণ হচ্ছে টোটাল থরক হোটেলে কাজ হবে। এখন যে ছবিটা এখানে দেখবেন তার থেকে অনেক ভালো রুম পাবেন আপনারা। ডিসেম্বরের আট তারিখে রিওপেন হবে হোটেল। ঠিক, রুমের রেট একটু ভেরি করবে।
রুমের এই রেটটা কি একই থাকবে? আচ্ছা আচ্ছা, মানে আরো মডিফাই করা হচ্ছে।
হ্যাঁ, আরও মডিফাই করা হচ্ছে, টোটাল সাবজেক্টটাই মডিফাই হচ্ছে আর কি।
আর আপনাদের এখন এটা কত ফ্লোর আছে মানে এই রুমটা?
এখন আমাদের তিনটে ফ্লোর চালু আছে। এবার জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ আমাদের আরও তিনটে ফ্লোর ওপরে চালু হয়ে যাবে, লিফট সমেত টোটাল ইয়ে পাবে। আর ওপরে যে কটা পনেরোটা রুম হচ্ছে টোটালটাই ভিউ রুম হবে।
ওকে, ধন্যবাদ। তো বাঙালি দীপুদার অন্যতম দীঘা পুরী দার্জিলিং এর মধ্যে দীঘা এবং দার্জিলিং এর ফুডিং লজিং তো আপনার সাথে শেয়ার করেছিলাম, বাকি ছিল শুধু পুরী। সে পুরীর যে ফুডিং লজিং বিষয়টা সেটাও কিন্তু আপনারা এবার থেকে এই হোটেল প্রভাতে পেয়ে যাচ্ছেন। তাই যদি ফুডিং লজিং নিয়ে থাকতে চান সেটা তো বলেই দিলেন, আর রুম তো সবই আমি দেখিয়ে দিলাম। তাই যদি এই হোটেলে থাকতে আপনি ইচ্ছুক হন তো অবশ্যই নাম্বার দেওয়া থাকছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও থাকলো আমাদের এই পর্যন্তই। কেমন লাগলো এই পুরীর বুকে হোটেল প্রভাতের গল্প আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম হোটেলের ভিডিও যদি আরও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। আর যদি আগে থেকে জানতে চান যে কোন লাইনে ভিডিও করছি তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তাহলে আজকের ভিডিও শেষ করলাম এই হোটেল প্রভাতের পিছনে সি ভিউকে সাথে নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো বাই বাই।